আসসালামু আলাইকুম। সকল প্রবাসী ভাইদের শুভ সন্ধ্যা। আজকের এই মুহূর্তে আপনাদের জন্য আরেকটি নতুন সুখবর, সর্বশেষ যেটা সুখবর আমরা যে পর্যন্ত অপেক্ষা করছিলাম, হ্যাঁ, যে সানাতোরিয়া ২০২০ এর সর্বশেষ যে গেজেট, হ্যাঁ, তো এই মুহূর্ত মানে কিছু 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 মুহূর্ত আগে আপনাদের মাঝখানে যেটা আমি উপস্থাপন করতে চাইতেছি যে সর্বশেষ ডিগ্রি বাস্তবায়ন হয়েছে। এখন আপনারা এই ডিগ্রিটা ক্লিয়ারলি পড়ে বুঝতে পারলে আপনারা বুঝে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার এই ভিডিওতে আমি আপনাদের তেমন বিস্তারিত কথা বলতে পারবো না, তো যেহেতু আমাকে অনেকেই মোবাইলে নক করতেছেন আর আমিও কাজে আছি, সবার ফোন ধরা সম্ভব না, হয়তো অনেকে অস্থির হয়ে আছেন কি হইল না হইল কি এই সময় জানার জন্য, যে জন্য আপনাদের মাঝখানে এই শর্টকাট মানে এই শর্টকাট ভিডিওটা আমি তৈরি করলাম। হ্যাঁ, তাহলে অন্তত একটু আপনারা শান্তিতে থাকতে পারবেন। যাই হোক, তো সর্বশেষ আপডেট আমরা যেটা বুঝতে পারলাম যে এই পর্যন্ত যতটুকু বইরা, তো আমি আপনাদের মাঝখানে পরবর্তীতে আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো সেটার বিস্তারিত বলার জন্য। হ্যাঁ, তো আপনারা সকাল প্রথম মানে জুন মাসের 1 তারিখ থেকে, জুন মাসের 1 তারিখ থেকে সকাল 7টা থেকে আপনারা অ্যাপ্লাইগুলো উপস্থাপন করতে পারবেন। তো সকল প্রকার অ্যাপ্লাইগুলো আপনাদের উপস্থাপন হবে অনলাইনের মাধ্যমে। হ্যাঁ, অনলাইনের মাধ্যমে সর্বশেষ কোন পর্যন্ত করতে পারবেন জুলাইয়ের 15ই জুলাই রাত 10টা পর্যন্ত, এর ভিতরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ওয়েবসাইটে। একটা দোমান্দা হবে, প্রথমে আপনার নুলস্তার জন্য অ্যাপ্লাই করবেন, স্পর্তেল্লো উনিকো ইমিগ্রাসিওনে মানে পারফেতুরায়। যেমন আপনি ওইখানে একটা মালিক আপনাকে কোনটা করতে চায় এরকম একটা ই করে আপনি নুলস্তার জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। যখন আপনাকে নুলস্তা দিবে তখন আপনার ওই মালিকের সাথে একটা কন্ট্রাক্ট, একটা চুক্তিতে আবদ্ধ হবে। আর আরেকটা অ্যাপ্লাই হবে যেটা ডাইরেক্টলি একদম কস্তুরাতে সৌজন্যের জন্য। হ্যাঁ, সৌজন্যের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, যদি কারো এভিডেন্স থাকে ওই এভিডেন্সের মাধ্যমে আপনি ডাইরেক্টলি কস্তুরাতে অ্যাপ্লাই করবেন টেম্পোরারি সৌজন্যের জন্য। তবে আমি সবাইকে মানে খুব সতর্ক করি, অ্যালার্ট করছি যে কেউ কোনো দুই নাম্বারই কোনো কিছু করতে যায় আবার কোনো ঝামেলায় পইরা তারপরে আবার চোখে মরিচ দিয়ে আবার কান্নাকাটি করবেন না। আর দুই নাম্বারে যদি আপনি করেন তাহলে আপনার তো জানাই থাকলো যে আপনি দুই নাম্বারে করতেছেন। হ্যাঁ, তো সব কিছু করার আগে আমি বলবো সব যা কিছু করেন ভাইবা চিন্তাই করেন। হ্যাঁ, কারণ অনেকেই আছে দুই নাম্বারের এই মানে এটা বাইসা নিবে, ঠিক আছে। তো যাহা করিবেন মানে ভাবিয়া চিন্তাই করিবেন, ঠিক আছে। করার পরে আর মনে করেন আফসোস করবেন না।
তো এই গেজেটে অনেকেরই কাগজ হবে, অনেকেরই কাগজ হবে না, হ্যাঁ, অনেকেই রিজেক্ট করা হবে। এখানে এটাও বলা হয়েছে যদি কারো আবেদনটাকে রিজেক্ট করে দেওয়া হয়, হ্যাঁ, রিজেক্ট করে দেওয়া হয় অথবা ওটা যদি ইনামিসিবিলিতা মানে গ্রহণযোগ্য না হয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি যে টাকাটা পেমেন্ট করবেন সে টাকাটা তারা রিটার্ন করবে না সরকার, ঠিক আছে? অতএব আপনি ওটা ভাইবা চিন্তাই আপনি অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, তো অনেকে আমাকে জিজ্ঞেস করছে, ভাই আমার একটা কন্ট্রাক্ট আছে রানিং, আমি কাজ করতেছি, আরেকটা কাজ কি আমি নেরোতে করতে পারি না? হ্যাঁ, আপনি করতে পারেন, অবশ্যই করতে পারেন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অধিকার আছে, ঠিক আছে। কিন্তু বড় ধরনের কোনো ফ্রডে যে না পড়েন, বড় ধরনের কোনো ঝামেলায় যেন না পড়েন, আমি মনে করি অ্যাপ্লাই করাটা উত্তম। হ্যাঁ, সেটা যদি সময় যদি অল্প সামথিং অল্প কিছু পয়সার হয়, ঠিক আছে। তো এই ব্যাপারে আমি সবাইকে অ্যালার্ট জারি করতেছি। তো এই যেই ডিগ্রি বাস্তবায়ন হয়েছে এর ভিতরে আরও নানান অনেক কথাগুলো আছে যেগুলো আসলে আমি এখন কাজের অবস্থায় আমি আপনাদেরকে সব কিছু ক্লিয়ারলি বলতে পারবো না। আর আমি জাস্ট এক নজরই দেখছি, এক নজরই পড়তে পারছি। আর এই জন্য আমি আপনাদের কাছে খুব দ্রুত এই ভিডিওটা আপলোড করতেছি, কারণ অনেকেই হয়তো অস্থির হয়ে আছেন, ঠিক আছে, সবাইকে একটা সান্ত্বনা দেওয়ার জন্য। তো এখানে আপনার আগে যেগুলো বলছি আগের ভিডিওগুলোতে, হ্যাঁ, সর্বশেষ যে অনেকে জিজ্ঞেস করছে যে ভাই আমি রেস্টুরেন্টে কাজ করি, ভাই আমি বারে কাজ করি, ভাই আমি কি দোমান্দাগুলো করতে পারবো কি না? তো এরকম আমি বলছিলাম যে ঠিক আছে, আমি ডিগ্রি বাস্তবায়ন হওয়ার পরে আমি বলবো যে আপনাদেরকে করতে পারবেন কি করতে পারবেন না। তো অতএব রেস্টুরেন্ট বার যারা কাজ করেন এদের জন্য আসলে এই সুবিধাটা আসছে না, দুঃখিত। সুবিধাটা যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করছি, ডোমেস্টিক এবং এগ্রিকালচার। হ্যাঁ, তো ডোমেস্টিকের ভিতরে যেমন কেউ আছে বৃদ্ধদের সহায়তা করা, বাচ্চাদের, হ্যাঁ, এবং এগ্রিকালচার যেমন আরও সেক্টরগুলো আছে যেগুলো আমি আগের ভিডিওতে কইছি, যেমন গরুর ফার্ম, মুরগির ফার্ম, হ্যাঁ, যেগুলো আর কি আপনার কৃষি প্রধান হিসেবে পড়ে আর কি, ওইগুলোর ভিতরে। তো এই সেক্টরগুলোতে আপনারা দোমান্দাগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তো এখনকার মতন আমি এই ভিডিওটাই আপনাদের জন্য তৈরি করলাম। তো পরবর্তীতে ইনশাল্লাহ সময় করে আমি বিস্তারিত আপনাদের মাঝে অন্য আরেকটা ভিডিও উপস্থাপন করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।